ভাবি ভাত দাও।
চোখ কি তোমরা পকেটে থুয়ে বেড়াও? হ্যাঁ, দেখতাছ না আমি কি করতাছি? আমার কি দশটা হাত দশ মেয়ে আমি সামলামু? বিয়ে করে আনছে এক ভাই, দুই ভাই আমাকে ব্যবহার করতেছ। তোমার ভাই তো আমাকে রাইতে রাইতে মারে, তুমি ধরে এখন মারো। আহ, বিয়ে করে তো তোমরা বউ আনো নাই, কাজের মেয়ে আনছো। চান্স পাইলি সবাই অর্ডার করো। ভাতটা উনো আছে, বাইরে খালি হয়, হেটাই পাবা না। আহ বাদ দেই।
হয়েছে হয়েছে, আরো ডর লাগবো না। আমি একটা কথা বললাম আর তুমি একশো ভাতের উপর না শুনে দিলে। আল্লাহ আমার আত্মা দিছে, আমি একলাই বেড়ে খাওয়ার পামু। ইন্না কি দিয়ে ভাত আন দিছে?
আমি এ ভাই কই, তোমার চোখ পকেটে থাক, লাভ দিয়ে মাছ দিয়ে রান্ধিছি দেও না।
আমি যে লাউ খাই না কয়দিন কমু?
আমার কাউকে যারা বাজার করে তা করে কর পাও না, আমার নয় গুনু গুনু করো কে নরম পাও না।
ভাত দিতাম না।
যাইরা গোলাম কোনুকের আমার হাতে এসে মারাবার তেক মুনি বিয়ের পর বউয়ের হাতে এই পাওয়ার খাড়াবার পাস না পাস, গোলাম উসুমকে তোরাতে কথা হবো।
ভাবি পঞ্চাশটা টাকা দাও।
উম, আমার রসের দু নাই, আমি কোনো টেয়া পামু? তোমার ভাই আমার টেয়া দেয়।
হুম, আমি জানি ভাইয়া সব টাকা তোমার কাছে জমা থাকে। দেও পঞ্চাশটা টাকাই তো।
নাই নাই নাই, ও তো টেয়া দিবে না, বিশ টাকা আছে হবা।
উম, যাও তিরিশ টাকা দাও।
হয়েছে দিতেছি, চারু মিনিটে সবাই জ্বালান শুরু করছে আমাক।
ভাবি তোমার বোনেক ছাড়া কিন্তু আমি বাঁচবো না, আগেই কইয়ে দিলাম।
যে আমার চেহারা তার নাম আবার পেয়ারা। দেই দাঁত দেহি, এ দাঁতের মধ্যে এক হাঁটু ছাতা, এক হাঁটু ছাতা নিয়ে আমার বোনে পছন্দ করো, অত সোজা না। আমার বোনে ব্যারিস্টার হাতে বিয়ে দিমু, ব্যারিস্টার ওভার বাবা, ব্যারিস্টার ওভার পাইলি আমি নিজে হাতে আমার বোনে তোমার হাতে তুলে দিমু।
এ, আমার মতো সেরা তোমার বোনের যে পছন্দ করছে এটা তোমার বোনের ভাগ্য। করলাম না বিয়ে।
হ্যাঁ, আমার বোনে না তক দেওয়ার জন্য আমি পাগলা হয়ে গেছি গে। আমি তিয়াইয়া যে আজাবে বসছি, নিজের বোনেক নিয়ে আইয়া আরেক আজাবে ফালামু, এটা আমার কুলাব।
ভাবি এই কাপড় চোপড় গুলো ধুয়ে দাও সিন।
যাও কলে পারে নিয়ে যা থুইয়া হোগা, অটো ধোয়া হয়ে যাবো।
কে কলে বারে কি ওয়াশিং মেশিন আছে নাকি?
আছে, তোমাকে যা কইছি তাই করো, যাও।
কি ভাই তুমি এনু কি করো?
কাকু কোষ না ভাই, আমিও ওয়াশিং মেশিন দিয়ে ধুয়ে দেই। যা যা।
দেবর ও ভাবির মধ্যে কেমন পর্দা হওয়া উচিত? দেবর এবং ভাবির মধ্যে সীসা ঢালা প্রাচীরের মতো পর্দা হওয়া উচিত। দুনিয়ার যে মহিলার সাথে সবচেয়ে কঠিনভাবে পর্দা করতে হবে সেই মহিলা হলো ভাবি। যে মহিলার সাথে সেই পুরুষ, পুরুষ হলো দেবর, তার সাথে পর্দা বেশি করতে হবে মেয়েদের জন্য। আর ওই মহিলার সাথে পর্দা সবচেয়ে বেশি করতে হবে যিনি হলেন দেবরের ভাবি অথবা কোনো পুরুষের শ্যালিকা।